একটা আন্দোলন সফল হওয়ার পর আসলে প্রথম রাতটা কতটা উৎকণ্ঠার মধ্যে দিয়ে যাইতে পারে সেটা হচ্ছে ঢাকাবাসী গত রাতটা হচ্ছে টের পেয়েছে এবং নানান দিক থেকে সত্য গুজব সব মিশিয়ে এমন এমন তথ্য সব প্রচার করা হচ্ছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে যে অনেকেই আমরা ভয় পেয়ে যাচ্ছিলাম যে ঘটনা আসলে কোন দিকে যাচ্ছে। তবে এই জায়গাতে হচ্ছে কয়েকটা খুশির খবর হচ্ছে। খুশির খবরের আগে কেন খুশির খবর সেটা বলি যে আমরা হচ্ছে গতকাল মানে বিকাল থেকে বা সন্ধ্যা থেকে শুনতে পাচ্ছিলাম দেশের বিভিন্ন প্রান্তে সংখ্যালঘুদের উপরে নাকি আক্রমণ করা হচ্ছে। এইটা শোনার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সমন্বয়করা জানালেন যাতে হচ্ছে প্রত্যেক এলাকায় শিক্ষার্থীরা যাতে তাদেরকে মানে প্রোটেকশন দেয়, এবং আমরা হচ্ছে বিভিন্ন ভিডিওতে কথা বললাম যে এই কেওয়াজ থামানোর দায়িত্ব আমাদের নিজের, কারণ হচ্ছে কেউ যদি এই কেওয়াজ বাঁধিয়ে অন্য কোনো সুবিধা এখান থেকে আদায় করতে চায় সেটা হবে মানে আসলে ভালো হবে না আমাদের জন্য। তো সেই জায়গা থেকে সকাল উঠে কিছু ছবি দেখলাম যে অনেক জায়গাতেই মাদ্রাসার শিক্ষার্থীরা, এলাকার মানুষ, তারপরে হচ্ছে সাধারণ শিক্ষার্থী, তারা তার পাশের যে মুসলিম পরিবার তাকে প্রোটেকশন দিচ্ছে, মন্দিরে প্রোটেকশন দিচ্ছে। যে দৃশ্যটা কিন্তু খুবই ভালো লেগেছে। এটাই হচ্ছে আমাদের অসাম্প্রদায়িক বাংলাদেশ। তবে আরও কিছু জায়গায় দেখলাম যে দুই হাজার বাইশ সালের ছবি, দুই হাজার বিশ সালের ছবি, যেখানে হচ্ছে মন্দিরে আক্রমণ করা হয়েছিল, সেই ছবিগুলোকে এখনকার আক্রমণ হিসেবে চালিয়ে দেওয়া হচ্ছে। তো এই ব্যাপারটা আবার আমাদের পাশের দেশ ভারতে এই অল্প কয়েকটা ঘটনাকেই মানে খুব মারাত্মকভাবে প্রেজেন্ট করা হচ্ছে যে দেশের ভিতরে মৌলবাদীদের আক্রমণে শেষ হয়ে যাচ্ছে, জঙ্গিবাদ মাথাচাড়া দিয়ে উঠছে। সো মানে এরকম একটা পোট্রে করা হচ্ছিল, যেই কারণে বারবার বলার চেষ্টা করছিলাম যে আমরা নিজ দায়িত্বে এই ধরনের সংঘাতকে যাতে আমরা থামাতে পারি, কারণ এই সংঘাতগুলোকে টার্গেট করে এর ভিতর থেকে কেউ কিন্তু এখান থেকে সুবিধা আদায় করতে পারে। তো এই মুহূর্তে হচ্ছে বাংলাদেশের সারা দেশের ছাত্র সমাজ জাগ্রত এবং তারা চায় না যে এরকম একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হোক, এবং মোটামুটি এটা হচ্ছে কাভার দেওয়া হয়ে গেছে। এখন কথা হচ্ছে যে আমাদের যে দ্রুত সময়ের ভিতরে একটা সরকার গঠনের জন্য বারবার বলা হচ্ছে, তো সেই সরকারের প্রধান কে হবেন এটা নিয়ে একটা জল্পনা কল্পনা ছিল। যদিও আমার কাছে একটা বিষয় আগেই মনে হয়েছিল, যখন দেখলাম যে দুই দিন আগে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি দেশে আসার একটা খবর পেলাম, তখন বুঝতে পারলাম যে তাহলে হয়তো উনি যদি দেশে থাকেন তাহলে একটা পসিবিলিটি আছে যে তাকেই কেন্দ্র করে একটা সরকার গঠিত হওয়ার। এখন কথা হচ্ছে অনেকেই বলতে পারেন যে ডক্টর ইউনুস তো হচ্ছে উনি সুদের ব্যবসা করেন বা উনি হচ্ছে যেই বিজনেস আইডিয়া নিয়ে আসেন সেগুলো সুদ ভিত্তিক, সো এইটা তো আসলে ঠিক না। এখন দেখেন একটা দেশের সরকার কিন্তু সরকার, মানে দেশের পরিচালক কিন্তু সরকার, সে হোক অন্তর্বর্তীকালীন হোক, সেটা তত্ত্বাবধায়ক সরকার হোক, সেটা সামরিক সরকার বা গণতান্ত্রিক, যেই সরকারই হোক না কেন সেই সরকার কিন্তু দেশ পরিচালনা করে। এখন একটা দেশ পরিচালনা করতে ওই সমস্ত মানুষজনের দরকার যাদের বৈশ্বিক পরিমণ্ডলে ভালো একটা অ্যাকসেপ্টেন্স আছে।
এবং বিশেষ করে বাংলাদেশের মতো ছোট্ট একটা রাষ্ট্রের ঠিকঠাক পরিচালনার জন্য এই সরকারকে কিন্তু বৈশ্বিক মহলে বিভিন্ন কিছু ব্যালেন্স করে চলতে হয়, কারণ এই জায়গায় অনেক কূটনৈতিক ব্যাপার স্যাপার আছে। এখন এই যে দেখেন, শেখ হাসিনার পদত্যাগের পর বা পতনের পর দেশে যে একটা অরাজক পরিস্থিতি তৈরি হইল, এই অরাজক পরিস্থিতি নিয়ে কিন্তু পুরো বিশ্বব্যাপী বিভিন্ন মিডিয়া বিভিন্নভাবে এটাকে রিপ্রেজেন্ট করবে বা এটাকে প্রেজেন্ট করবে। সেই ব্যাপারগুলো সামাল দেওয়ার জন্য ওইরকম একজন মানুষই দরকার যেই মানুষটার গ্লোবাল অ্যাকসেপ্টেন্স আছে। এবং এই মুহূর্তে আপনি যদি চিন্তা করেন, বাংলাদেশে এই ডক্টর মোহাম্মদ ইউনুস ছাড়া আর কিন্তু তেমন কেউ নাই যার হচ্ছে গ্লোবাল অ্যাকসেপ্টেন্স আছে। তো তাকে হচ্ছে অনেকেই আমরা হয়তো বা ব্যক্তিগতভাবে অনেকেই পছন্দ করি না বা আপনি নাও করতে পারেন, কিন্তু রাষ্ট্রের জন্য এই মুহূর্তে এরকম একজন মানুষকে কিন্তু দরকার। সেই সাথে বলি যে একটা পলিটিক্যাল আইডিওলজি কিন্তু হুট করে শেষ হয়ে যায় না। আজকে শেখ হাসিনার পতন হয়েছে মানেই কি আওয়ামী লীগের কার্যক্রম বা তাদের মানে অবস্থান কি শেষ হয়ে গেছে? না, তারা কিন্তু দীর্ঘদিন চেষ্টা করতেই থাকবে। তাদের আন্তর্জাতিক মহলের বিভিন্ন মানে এলাই থেকে চেষ্টা করবে যে এখানে কিভাবে ঝামেলা বাঁধানো যায়, কিভাবে এই অন্তর্বর্তীকালীন সরকারটাকে ব্যর্থ করা যায়, এই চেষ্টা তারা করবে। বহির্বিশ্ব থেকে হয়তো এখানে নানান ধরনের কথাও আসতে পারে। সো ওইরকম একজন মানুষ যদি থাকেন যার কিছু বড় বড় রাষ্ট্রের সাথে বা শক্তিশালী রাষ্ট্রের সাথে ভালো সম্পর্ক আছে, তারা কিন্তু এইটা টেকেল দেবে। দেখেন উনিশশো একাত্তর সালে যে যুদ্ধটা হয়েছিল পাকিস্তানের সাথে আমাদের, সেই যুদ্ধে হচ্ছে আমাদের নিরস্ত্র বাঙালিরা জয়লাভ করেছিল এবং নিরস্ত্র বাঙালি যে সাহসটা পেয়েছিল যে হ্যাঁ আমরা পাকিস্তানের এরকম ওই সময়ের বিশ্বের পঞ্চম শক্তিশালী আর্ম ফোর্সের এগেনস্ট আমরা যুদ্ধ করব, এই সাহসটা আমরা কোত্থেকে পাইছিলাম? সাহসটা পাইছিলাম দুইটা দেশের কাছ থেকে, এক ভারত, দ্বিতীয় হচ্ছে রাশিয়া, মানে তৎকালীন সোভিয়েত ইউনিয়ন। এরা যখন মোটামুটি কনফার্মেশন দেয় যে হ্যাঁ আমরা তোমাকে ব্যাকআপ দেবো, হেল্প করবো, তখনই না বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ পুরো দেশের মানুষ ওই শক্তিটা পায় যে হ্যাঁ আমাদের এবার লড়াই করার মতো একটা সক্ষমতা হয়েছে। That means এই বহির্বিশ্বের বা আন্তর্জাতিক মহলের একটা সমর্থন আপনার খুব দরকার এবং সেইটা ডক্টর মোহাম্মদ ইউনূসের আছে এবং সেই জন্য উনি হচ্ছে এই মুহূর্তে পারফেক্ট একজন মানুষ। সেই সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে আরো কয়েকটা কথাবার্তা একটু বলি যে ওনার আসলে গ্লোবাল অ্যাকসেপ্টেন্স আসলে কোন লেভেলের। দেখেন বিশ্বে তিনটা গুরুত্বপূর্ণ পুরস্কার আছে, এটাই তো মধ্যে হয়তো এই পোস্টটা আপনারা অনেকে পড়েছেন, তারপর আমি একটু বলি। একটা হচ্ছে নোবেল পুরস্কার, যেটা তো অনেক বেশি ভাইরাল আমরা জানি। এর পাশাপাশি আমেরিকার প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড নামে একটা পুরস্কার আছে এবং মার্কিন কংগ্রেশনাল অ্যাওয়ার্ড এই পুরস্কার আছে। এই তিনটা পুরস্কার বিশ্বের সবচেয়ে দামি এবং মর্যাদাবান পুরস্কার হিসেবে ধরা হয় এবং এই তিনটা পুরস্কারে পেয়েছেন পৃথিবীতে এমন মানুষের সংখ্যা মাত্র বারো জন। আর এই বারো জনের ভিতর আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস একজন। চিন্তা করতে পারতেছেন যে উনি বিশ্বের বারো জন মানুষের মধ্যে একজন। এবং আপনারা ইতিমধ্যে জানেন যে বিশ্বের বড় বড় বিশ্ববিদ্যালয়গুলো তার আইডিয়া নিয়ে মানে মানে কোর্স চালু করে, বিভিন্ন সেশন আয়োজন করে, যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস গিয়ে হচ্ছে কথাবার্তা বলে আসেন। এই যে অলিম্পিক হচ্ছে দুই হাজার চব্বিশ সালে, সেই অলিম্পিকের মূল থিমটাই হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের আইডিওলজির উপরে, এবং তিনি স্পেশাল গেস্ট হিসেবে কিন্তু ফ্রান্সে অবস্থান করছিলেন, সেখান থেকে ফিরে এসেছেন। জাপানে যে অলিম্পিকটা হয়েছিল সেই অলিম্পিকে তিনি মশাল বাহক ছিলেন। ধরা হয় যিনি হচ্ছে মানে একটা ক্রীড়া প্রতিযোগিতার মশাল যিনি চালান বা মশাল নিয়ে যিনি হচ্ছে রান করেন, তাকে ধরা হয় ওইখানকার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ওই লেভেলের একজন মানুষ। আর ডক্টর মোহাম্মদ ইউনুস সেটা অর্জন করেছিলেন। আমরা মেসিকে নিয়ে হচ্ছে অনেক পাগলামি করি, তার অনেক বড় ভক্ত আমরা, তাই না? তো এই মেসিও কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ছবি তোলার জন্য তিনি লাইনে দাঁড়ান এবং আমরা দেখেছি যে তিনি তার সাথে ছবি তুলে আপলোড করেছিলেন। তার মানে ওনার অ্যাকসেপ্টেন্স হচ্ছে ওই লেভেলের। সো এই মুহূর্তের যে দেশের যে ম্যাসাকার অবস্থা বা যে ধরনের একটা চেষ্টা করা হচ্ছে অবস্থাটা বাজে করে সেখান থেকে সুবিধা নেওয়ার, এইটা ট্যাকেল দেওয়া এবং এইটার উপরে বৈশ্বিক একটা আবেদন নিয়ে আসা বা দৃষ্টি নিয়ে আসা, যেটা পজিটিভলি আনার জন্য আমার মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনুস ছাড়া এই মুহূর্তে আর তেমন কেউ নাই। হ্যাঁ, এর পরবর্তী একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে কে ক্ষমতায় আসবে সেটা তো আসলে আমরা নির্ধারণ করবো, আমরা ভোট দেব, যাকে ভোট দেবো তিনি হচ্ছে নির্বাচিত হবেন। তবে এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনুস হচ্ছে একজন পারফেক্ট ব্যক্তি এবং সমন্বয়করা আলোচনা করে মোটামুটি ভোর রাতের দিকেই হচ্ছে এই সিদ্ধান্তটা জানিয়েছে এবং সকালে উঠে দেখলাম sarjis পোস্ট করেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসই থাকবেন হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান। দেখে খুবই ভালো লাগলো এবং এই জায়গা থেকে আপনাদের ভিতরে অনেকের যে কনফিউশন থাকতে পারে সেটাই হচ্ছে এখানে আলোচনা করার চেষ্টা করলাম। সেই সাথে দেখেন, একটা নির্বাচন আয়োজন করা মানেই কিন্তু মানে একদম সবকিছু না, বরং দেশের ভিতরে বর্তমানে অর্থনৈতিক বড় একটা সংকট চলতেছে এবং এই সংকটটা যদি আপনি কাভার করতে না পারেন, এর মধ্যে হুট করে একটা বড় নির্বাচন আয়োজন করবেন যেখানে আরো বেশি খরচ, সেটাও কিন্তু সম্ভব না। সো এই অর্থনৈতিক বিষয়টা একটু টেকেল দেওয়া লাগবে। টেকেল দেওয়ার জন্য আপনার হয়তো ঋণ প্রয়োজন। আমরা দেখেছিলাম শেখ হাসিনা কিছুদিন আগে চীনে গিয়েছিলেন পাঁচ বিলিয়ন ডলার ঋণের জন্য। কি জন্য? এই অর্থনৈতিক সংকটটাকে ব্যাকআপ দেওয়ার জন্য। তিনি সেটা পান নাই। না পাওয়ার কারণে কি অবস্থা, যে দেশের যে অর্থনৈতিক অবস্থা সেটা একেবারে খাদের কিনারায় চলে যাচ্ছে। তো এই মুহূর্তে কিন্তু ওইরকম একটা মানুষই দরকার যাকে বৈশ্বিকভাবে সহযোগিতাও করা হবে। সেই সহযোগিতার জন্য এরকম হেভিওয়েট মানুষজন কিন্তু ইউনুস ছাড়া আর কাউকে কিন্তু দেখা যাচ্ছে না। যাই হোক, আপনার কাছে হচ্ছে তাকে পছন্দ যদি না হয়, সেটা হচ্ছে আপনি চিন্তা করে দেখেন যে এই মুহূর্তে দেশের স্বার্থে তার যেই প্রোফাইল সেটা খুবই গুরুত্বপূর্ণ এবং তাকেই হচ্ছে এই মুহূর্তে দরকার আমার দৃষ্টিতে যতটুকু মনে হচ্ছে। এবং আমার মনে হয় তিনি যদি আসেন, তার যে গ্লোবাল অ্যাকসেপ্টেন্স সেই জায়গাটা বজায় রাখার জন্য তিনি এমন কিছু করবেন না যে তার ইমেজটা নষ্ট হয়। সো তিনি ভালো কিছুই করবেন এবং তার মাধ্যমে একটা সুষ্ঠু নির্বাচন আমরা চাই। তো এই যে আমাদের কথা বলা, এই কথা বলাটা জারি থাকবে, ছাত্র সমাজ তারপরও মাঠে থাকবে একটা সুষ্ঠু নির্বাচন হওয়ার আগ পর্যন্ত এবং সুন্দর গভর্নমেন্ট প্রতিষ্ঠা হওয়ার আগ পর্যন্ত তারা কিন্তু কথাবার্তা বলেই যাবে। সো সেই জায়গা থেকে আপনার দেখেন, আপনি আপনি তাকে একটা দিক থেকে অপছন্দ করতে পারেন যে তিনি হচ্ছে সুদের ব্যবসা করে, গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছে ইত্যাদি ইত্যাদি। দেখেন, ব্যাংক ব্যবস্থা মানেই তো সেখানে সুদের কারবার থাকবে। সো আপনাকে হচ্ছে এই ব্যাপারটা একটু মেনে নিতে হবে যে ব্যাংক ব্যবস্থা আছে, সেখানে সুদের কারবার আছে, তিনি হয়তো একটা ব্যাংকের প্রতিষ্ঠা করেছেন, কিন্তু এই জিনিসটা বাদ দিয়ে বাকি কিছু চিন্তা করলে কিন্তু তাছাড়া আপনি বিকল্প আর কাউকে কিন্তু খুঁজে পাবেন না। সো সেই জায়গা থেকে আমি খুব ভালো করে প্রত্যাশা করতেছি যে অন্তর্বর্তীকালীন সরকার যেটা গঠিত হবে সেখানে এমন এমন মানুষজনই থাকবেন যারা হচ্ছে দেশটাকে একটা সুন্দর বাংলাদেশ হিসেবে উপহার দেবেন। এবং সেই সাথে আমি অনুরোধ জানাবো যে এই সময়ের ভিতরে দেশে যাতে কোনো বিশৃঙ্খলা না হয়, এইটা যেমন সরকারি মহল মানে সেনাবাহিনী বা এরা যেমন মেনটেন করবে, সেই সাথে আমাদেরও দায়িত্ব এই ব্যাপারগুলো হচ্ছে মেনটেন করা এবং গুজব না ছড়ানোর। কারণ অনেক বেশি প্যানিক হয়ে যাচ্ছে মানুষ, অনেক বেশি বেশি গুজব ছড়ে উঠতেছে এবং প্যানিক করে দেওয়াটাও কিন্তু একটা চাল হতে পারে যে মানুষজনের ভিতরে এই ভয়টা ঢুকায় দেওয়া যে আগেই তুমি ভালো ছিলা। সো এই ব্যাপারটা হচ্ছে আমাদের একটু মাথায় রাখতে হবে এবং ওইটা মেনটেন করেই আশা করি একটা সুন্দর বাংলাদেশ আমরা দেখতে পাবো।